সুপ্রিয় দর্শক, চলে আসলাম আবারও আপনাদের মাঝে আমাদের এই সেকেন্ড হ্যান্ড কিছু অ্যাডাপ্টার নিয়ে। আমাদের এই অ্যাডাপ্টারগুলো হচ্ছে মূলত সেকেন্ড হ্যান্ড বারোশো ভিএ পনেরোশো ভিএ যে স্টিল বডি এবং প্লাস্টিক বডি যে ইউপিএসগুলো আছে, এই ইউপিএসের কিন্তু অরিজিনাল অ্যাডাপ্টারগুলোই হচ্ছে এই যে এগুলা। এগুলা হচ্ছে আপনার বিভিন্ন কোয়ালিটির আছে, যেমন আছে আপনার টেন এম্পিয়ার, পনেরো এম্পিয়ার এবং বিশ এম্পিয়ার, বিভিন্ন কোয়ালিটির ট্রান্সফর্মারগুলো কিন্তু আমরা সংগ্রহ করছি। আমাদের যে ট্রান্সফর্মারগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পনেরো ভোল্ট এবং চোদ্দো ভোল্ট, চব্বিশ ভোল্টের যে একটা অ্যাডাপ্টার আছে, যেমন এই যে এটা দেখতে পাচ্ছেন, এই অ্যাডাপ্টারটা কিন্তু হচ্ছে চব্বিশ ভোল্টের একটা অ্যাডাপ্টার। এই যে ডিসিতে তিন লুপ, এই চব্বিশ ভোল্টের অ্যাডাপ্টারটার কিন্তু হচ্ছে এই যে এখানে তিনটা লুপ দেওয়া আছে। এটা হচ্ছে মাঝখানে আছে বারো, দুই সাইডে আছে চব্বিশ। আমাদের কাছ থেকে কিন্তু এগুলো আপনারা খুচরা এবং পাইকারি দুইটাই নিতে পারেন। এবং এই যে আর একটা যে এখানে আছে, এটা হচ্ছে দুই তারের পনেরো অ্যাম্পিয়ারের একটা অ্যাডাপ্টার। এটা হচ্ছে দুই তারের, এই যে পনেরো ভোল্ট এবং এটা হচ্ছে পনেরো অ্যাম্পিয়ার। এই অ্যাডাপ্টারগুলো দিয়ে আপনারা কি কাজ করতে পারবেন, এটা হচ্ছে যারা বাসায় এই যে অটো রিক্সার ব্যাটারিগুলো আছে একশো এম্পিয়ার করে দুইটা এক লগে ব্যাটারি চার্জ করবেন, তারা কিন্তু এই চব্বিশ ভোল্টের একটা অ্যাডাপ্টার নিলে হবে, তখন দুইটা ব্যাটারি একলগে আপনারা সুন্দরভাবে চার্জ করতে পারবেন। এবং যে পনেরো এম্পিয়ার অ্যাডাপ্টারটা আছে, এইটা দিয়ে কিন্তু আপনারা যে কোনো পানি ব্যাটারি বারো ভোল্টের, যেমন দুইশো ampere Hamko battery, I P S battery এবং মিশুক গাড়ির যে ব্যাটারিগুলো আছে, এগুলো কিন্তু অনেক সুন্দরভাবে চার্জ করতে পারবেন এই পনেরো এম্পিয়ারের অ্যাডাপ্টারগুলো দিয়ে। আর যারা চিন্তা ভাবনা করতেছেন যে আমি একটা সাউন্ড সিস্টেমের কাজে ইউজ করব, আমার একটা বারো ভোল্টের অ্যাডাপ্টারের প্রয়োজন, যারা স্পিকার বাজাবেন ভালো কোয়ালিটির, তারা কিন্তু এই যে বারো ভোল্টের যে অ্যাডাপ্টারটা আছে পনেরো এম্পিয়ার, এগুলো কিন্তু নিয়ে আপনারা সাউন্ড সিস্টেমের কাজ করতে পারবেন। আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির অ্যাডাপ্টার পাবেন আপনারা। এখানে শুধু ভিডিও করার জন্য কিন্তু আমি কিছু অ্যাডাপ্টারগুলো আপনাদের মাঝে নিয়ে এসেছি। আমাদের কাছে কিন্তু আরও অ্যাডাপ্টারগুলো আছে, ওই যে ওখানে দেখেন আমরা কিন্তু সাজিয়ে রাখছি। অনেক কোয়ালিটির অ্যাডাপ্টারগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। আর এটার প্রাইসটা কীরকম হবে এটা আমি আপনাকে বলি। আমাদের কাছে যে পনেরো এম্পিয়ারের একটা অ্যাডাপ্টার আছে, এটার প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। এটা হচ্ছে খুচরা রেট। যারা দশ পিস করে নেবেন, দশ পিস পনেরো পিস, তারা কিন্তু পার পিসে এক হাজার টাকা করে দিলে কিন্তু আমরা এই মালগুলা আপনাদের মাঝে দিয়ে দেব। আর যেটা হচ্ছে চব্বিশ ভোল্ট, এটা বাজারে কিন্তু এখন অনেক দাম, এটা সহজে মাল পাওয়া যায় না চব্বিশ ভোল্টের একটা অ্যাডাপ্টার।
এটার প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা এবং খুচরা রেট নিলে আপনার ওইটাও এক হাজার টাকা করে ধরে দেব। যারা আমাদের এই মালগুলো নিতে চান, এটা কিভাবে নেবেন এবং কোন জায়গা থেকে নেবেন, এটা হচ্ছে আমাদেরকে অগ্রিম তিনশো টাকা বা পাঁচশো টাকা আমাদেরকে নগদ নাম্বার এবং বিকাশ নাম্বারে পাঠিয়ে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, ফুল অ্যাড্রেসটা আমাদেরকে দিয়ে দেবেন। আমরা কিন্তু এই মালগুলা সুন্দর করে চেক করে কার্টুন করে পার্সেল করে তারপরে কিন্তু আপনাদের গন্তব্যস্থানে পাঠিয়ে দেব। আর হচ্ছে যারা ভিডিও কলে মাল দেখে নিতে চান, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আমাদের এই অ্যাডাপ্টারগুলো কিন্তু আপনারা নিতে পারেন। আমাদের কাছে কিন্তু অসংখ্য অ্যাডাপ্টার আছে, যেমন দেখাই একটু আপনার দেখেন, এই যে এখানেও কিছু কিন্তু অ্যাডাপ্টার আছে। তারপরে হচ্ছে এই যে দেখেন এখানেও অনেক, এগুলো হচ্ছে ইউপিএস এর অরিজিনাল সিলিকন চায়না কোডের অ্যাডাপ্টার। যাদের লাগবে তারাই কিন্তু আমাদের লগে কন্ট্যাক্ট করবেন। আর এগুলো হচ্ছে কিন্তু পুরো রানিং মাল। এই দেখেন এগুলো সার্কিট আপনাদেরকে আমি দেখাই দিই। এগুলার ইউপিএস এর হালকা যে সার্কিটের সমস্যা থাকে, সেই সমস্যার কারণে কিন্তু পুরোটা ইউপিএস বাতিল, ঠিক আছে। যাদের লাগবে আমাদের লোক আমাদের লগে কন্ট্যাক্ট করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। খুচরা রেট এবং পাইকারি রেট, যারা এক পিস নেবেন তাদেরকে কিন্তু এক পিসে আমরা মাল দিব, এবং যারা দশ পিস পনেরো পিস করে নেবেন তারাও কিন্তু নিতে পারবেন। এগুলো কিন্তু একবারে ফ্রেশ কন্ডিশনের, এক একবারে নতুন চায়না কোড। আর এটা হচ্ছে একবারে সব ফ্রেশ কন্ডিশনের কোড পাবেন আপনারা আমাদের কাছে। ধন্যবাদ, এবং ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।